ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক, ফুলবাড়িয়া উপজেলা বিএনপির আহ্বায়ক ও আগামী সংসদ নির্বাচনে ফুলবাড়িয়া আসনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী আখতারুল আলম ফারুক বলেছেন, দীর্ঘ সতেরো বছর অবৈধ ফ্যাসিস্ট স্বৈরাচারী হাসিনার আমলে মানুষ আন্দোলন সংগ্রাম করেছে তাদের গণতান্ত্রিক অধিকারের জন্য।
এবং
মানুষের ভোট সহ নাগরিক অধিকার কেড়ে নিয়েছিল পলাতক শেখ হাসিনা সরকার। তার সময় মানুষ বাড়িতে ঘুমাতেও পারত না। শুক্রবার রাতে উপজেলার ভবানীপুর ইউনিয়নের নয় নং ওয়ার্ডের কাকড়াচালা এলাকায় স্থানীয় বিএনপির আয়োজনে পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
এখানে তো ওই অবৈধ সরকারের আমলে কল্পনাও করা যেত না যে আমরা এখানে আসে পথসভা করব। তো ইনশাআল্লাহ পাঁচ তারিখে ছাত্র জনতার আন্দোলনের পরিপ্রেক্ষিতে আজকে আমরা আমাদের মন খুলে কথা বলতে পারছি।
আখতারুল আলম ফারুক বলেন, আগামী সংসদ নির্বাচনে মানুষের অধিকার বাস্তবায়নে পরিবার, আত্মীয় স্বজন সহ দলমত নির্বিশেষে সকলে ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে বিএনপিকে ক্ষমতায় আনার কোনো বিকল্প নেই। এ সময় তিনি জনগণের ভোটে সংসদ সদস্য নির্বাচিত হলে ভবানীপুর সহ আসনের প্রত্যন্ত অঞ্চলের রাস্তাঘাট সহ অবকাঠামো উন্নয়নের প্রতিশ্রুতি ব্যক্ত করেন।
আপনাদের সবাইকে ভোট কেন্দ্রে যেতে হবে, আপনি একা গেলে হবে না, আপনার ওয়াইফকে সাথে করে নিতে হবে, আপনার ভাই, আপনার বোন যারা আপনার ফ্যামিলিতে যারা ভোটার আছে সবাইকে সাথে করে নিয়ে যাবেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মার্কা ধানের শীষে ভোট দিয়ে জাতীয়তাবাদী দলকে ক্ষমতায় আনবেন। আপনাদের যে যে সমস্ত উন্নয়ন কাজগুলা যেগুলি করতে হবে সে কাজগুলা তো উন্নয়ন কাজগুলো তো করতে হবে, সেগুলি করতে হলে আপনাদের ধানের শীষে ভোট দিয়ে বিএনপিকে ক্ষমতায় আনতে হবে।
পথসভায় বিশেষ অতিথির বক্তব্যে উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও ভবানীপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান শাহিনুর মল্লিক জীবন জনতার উদ্দেশ্যে উপজেলা বিএনপির আহ্বায়ক আখতারুল আলম ফারুকের রাজনীতিতে ত্যাগ স্বীকার ও স্বৈরাচারের বিরুদ্ধে ভূমিকা বর্ণনা করেন।
আমাদের আপুসীন নেত্রী বেগম খালেদা জিয়া দুই হাজার আঠারো সালে জাতীয় সংসদ নির্বাচনে বিভিন্ন গোয়েন্দা সংস্থার রিপোর্টের মাধ্যমে ফুলবাড়িয়া থানায় জাতীয় সংসদ নির্বাচনে আমাদের আজকের এই পথসভার প্রধান অতিথিকে মনোনীত করেছিলেন। বন্ধুরা আমার, দুই হাজার চোদ্দ সালের যে ভোটবিহীন নির্বাচন, কারচুপির প্রহসনের নির্বাচন শেখ হাসিনা সরকার করেছিল, সেই নির্বাচনের প্রাক্কালে আমাদেরকে সাথে নিয়ে ফুলবাড়িয়ার বিভিন্ন জায়গায় জনগণ যাতে ভোট কেন্দ্রে না যায় পাহারা বসায় এবং খালেদা জিয়ার নির্দেশে ফুলবাড়িয়ার একশো একুশটি ওয়ার্ডে আমাদেরকে সাথে নিয়ে ফুলবাড়িয়ার সকল মেহনতি ত্যাগী নেতাকর্মীদের সাথে নিয়ে সেদিন হাসিনা সরকারের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন আজকের এই প্রধান অতিথি। প্রিয় বন্ধুরা,
পথসভায় আরও বক্তব্য রাখেন ভবানীপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি শাখাওয়াত হোসেন মল্লিক তাপস, উপজেলা বিএনপি সদস্য শাহ মোয়াজ্জেম হোসেন তাপস, মনিরুজ্জামান কাজল, ইউনিয়ন বিএনপি নেতা রফিকুজ্জামান, এ কে এম ফজলুল হক, আরিফ রাব্বানী, স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক রমজান আলী, শ্রমিক দলের সভাপতি পাভেল মিয়া, সাধারণ সম্পাদক জাকিরুল ইসলাম, যুবদল নেতা রাকিবুল ইসলাম ও ছাত্রদল নেতা মইনুল হক সিফাত প্রমুখ। অনুষ্ঠানে প্রধান অতিথি ও বিশেষ অতিথিদের উপস্থিতিতে শ্রমিক দল নেতা হেলাল উদ্দিনকে সভাপতি এবং আলহাজ তাজউদ্দিনকে সাধারণ সম্পাদক করে নয় নং ওয়ার্ড শ্রমিক দলের কমিটি ঘোষণা করেন ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি পাভেল মিয়া ও সাধারণ সম্পাদক জাকিরুল ইসলাম।
ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি, সাধারণ সম্পাদক। আমি দাঁড়িয়ে জনাব।